ইরানের তিন পারমাণবিক স্থাপনায় বাইশ জুন রবিবার সকালে হামলা করে যুক্তরাষ্ট্র। এর প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। ইরানে ট্রাম্পের হামলা যদিও ট্রাম্পের নিজ দল রিপাবলিকানদের কারো কারো কাছ থেকে প্রশংসা জুগিয়েছে। প্রতিনিধি পরিষদের স্পিকার লুইসিয়ানার রিপাবলিকান মাইক জনসন বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প ধারাবাহিক অবস্থান ধরে রেখেছেন এবং তার অবস্থান পরিষ্কার যে পারমাণবিক শক্তিধর কোনো ইরানকে সহ্য করা হবে না। তিনি বলেছেন, ইরানের হামলার মধ্য দিয়ে ট্রাম্পের অবস্থান আরও স্পষ্ট হয়েছে। রবিবারের ইরানের হামলা এবং এর আগে ইরানের সঙ্গে দু হাজার পনেরো সালের করা একটি চুক্তি থেকে দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়া। দক্ষিণ ক্যারোলিনার ডেমোক্রেট জেমস ক্লিবার্ন এ কথা বলেছেন। প্রতিবাদে যে বিক্ষোভ হয়েছে সেই বিক্ষোভ থেকে মার্কিনীরা দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানে মার্কিন বাহিনীকে সম্পৃক্ত করা থেকে ফিরে আসতে আহ্বান জানিয়েছেন। তারা আশা করছেন বিক্ষোভকারীদের সংখ্যা চলতি সপ্তাহেই বাড়বে এবং বড় ধরনের বিক্ষোভে পরিণত হবে। The party of socialism এবং লিবারেশন সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্টে জানিয়েছে, আমেরিকার জনগণ আরেকটি দীর্ঘস্থায়ী যুদ্ধ চায় না। মার্কিন জনগণের অর্থের প্রয়োজন রয়েছে নিজেদের প্রয়োজনের জন্য। ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকেও আহ্বান জানানো হয়েছে ইরানের যুদ্ধ থেকে সরে আসতে। এসব বিক্ষোভকারীদের মধ্যে বামপন্থী আনসার নামক একটি সংগঠন ছিল, যারা এর আগে ইরাক, আফগানিস্তান এবং অন্যান্য কয়েকটি মার্কিন সামরিক পদক্ষেপের বিরুদ্ধে হাজার হাজার মানুষকে জড়ো করে বিক্ষোভ করেছে। চলতি বছরের শুরুতে এই সংগঠনটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের অভিষেকের সময়ও দেশটিতে বিক্ষোভ করেছিল কয়েকটি জোটের অংশ হয়ে। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রে আরও কিছু বিক্ষোভ কর্মসূচির পরিকল্পনা রয়েছে বিক্ষোভকারীদের, যার মধ্যে রয়েছে আঠাশ জুন ওয়াশিংটন থেকে মার্চ করা। যুক্তরাষ্ট্রের বাইরে ইরান এবং জাপানেও বিক্ষোভ হয়েছে। রবিবার হামলার সময় ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, প্রয়োজনে ইরানে আরও হামলা করা হবে। এজন্য পরবর্তী কিছু লক্ষ্য নির্দিষ্ট করা হয়েছে বলেও জানিয়েছেন ট্রাম্প। রবিবার হামলার পর তাৎক্ষণিকভাবে ইরানের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। তবে যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েলে ভয়াবহ হামলা করেছে তেহরান। ইরানে মার্কিন হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের যেসব শহরে বিক্ষোভ হয়েছে তার মধ্যে রয়েছে নিউ ইয়র্ক, বোস্টন, শিকাগো, রাজধানী ওয়াশিংটন, লস অ্যাঞ্জেলেসের মতো বড় বড় শহর। এসব কর্মসূচিকে জরুরি সমাবেশ বলে জানিয়েছেন আয়োজকরা। তেরোই জুন থেকে ইরানে ইসরায়েলের হামলায় অন্তত চারশো ইরানির মৃত্যুর খবর পাওয়া গেছে। ইরানে যুক্তরাষ্ট্রের ওই হামলায় গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফরদো, ইস্পাহান এবং নাতানজকে লক্ষ্যবস্তু করা হয়। হামলার দুই ঘন্টা পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, মাটির নিচের পারমাণবিক স্থাপনা ফরদোকে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ফরদোকে লক্ষ্যবস্তু করতে এবারই প্রথম যুদ্ধক্ষেত্রে তিরিশ হাজার পাউন্ড ওজনের বোমার ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। তবে ইরান জানিয়েছে, ফরদোর যতটা ক্ষতি দাবি করা হয়েছে ততটা ক্ষতি হয়নি। এর আগে ইরান যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছিল, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষ হয়ে যদি যুক্তরাষ্ট্র অংশ নেয় তবে পরিস্থিতি ভয়ানক হবে। এমনকি যুক্তরাষ্ট্রেও হামলা করার হুমকি দিয়েছিল তেহরান। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।